তাদেরকে মৃত বলা যাবে না, মুখও বলা যাবে না, মনস্তাত্ত্বিকভাবেও ধারণাও করা যাবে না যে ওরা মরা। আল্লাহ বলছে জিন্দা। এই মরা আবার জিন্দা কিভাবে? আল্লাহ কয় ওয়ালাকিল্লা তাশউরুন, এটা বোঝার মতো মেমোরি আমি তোমাদেরকে দেই নাই। এই জন্য যারা এটা বুঝে তারা মোমেন, যারা বুঝে না তারা বেঈমান। Right right. এই জন্য বলবো একটু জিহাদের ওয়াজ হবে। কিসের ওয়াজ হবে? জিহাদ। নরম না গরম? আমরা ওলি আল্লাহদের পদচারণায় থাকতে চাই কি চাই না? পদতলে থাকতে চাই কি চাই না? ওলি আল্লাহদেরকে অনুকরণ করতে চাই কি চাই না? ওলি আল্লাহদের প্রতি আমাদের মহব্বত আছে না নাই? ওলি আল্লাহদের সঙ্গে শত্রুতা থাকলে আমরা কি আল্লাহকে পাবো? ওলি আল্লাহদের সঙ্গে শত্রুতা করলে তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছে কে? মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধাচরণ করবে স্বয়ং আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আজকে আমরা যারা এসেছি আপনাদের সকলকে আল্লাহর ওলিদেরকে অনুকরণ করা লাগবে। আমরা নবীজিকে দেখি নাই, নবীজি এই বোয়ালখালীতে এসে ইসলামের দাওয়াত দেয় নাই। এটা বাগদাদ হয়ে ওলি আল্লাহদের কাফেলা এই বাংলাদেশে এসে মদিনার প্রেমের দাওয়াত নিয়ে এসেছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে সেই দাওয়াত আমরা গ্রহণ করে আমরা আজকে মুসলমান হয়েছি। সিন্নি খাইলাম কার দ্বারা? মোল্লা চিনলাম না। এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। অলি আল্লাহদেরকে যদি না চিনি তাহলে আমরা কি মঞ্জিল মকসুদে পৌঁছতে পারবো? চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এ প্রিয়জন মানে হলো আল্লাহর অলিগণ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি বলেছিলাম, একজন আমাকে ওই দিন বলতেছে দেশের পরিস্থিতি ভালো না, একটু হেকমতে ওয়াজ করবেন। আবার একজন আমার দায়িত্বশীল আহলে সুন্নাত ওয়াল জামাতের আমার বলতেছে যে, নাম বললাম না, যে একটু হেকমতে কাজ করতে হবে। হ্যাঁ, আমি বলি হেকমতে কাজ করতে হবে। আমি বলি হুজুর হেকমতের কথা তো সারা জীবনই কইলেন, এবার একটু জিহাদের কথা কন না, এবার একটু জিহাদের কথা কন, জিহাদের কথা বলতে হবে। এখন আর খানকায় বসে থাকার সময় নাই, রাজপথে নামতে হবে, ঠিক কিনা বলেন? খানকায় বহুত বসে থেকেছি, এখন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে রাজপথে নামতে হবে, ঠিক কিনা বলেন? কারণ এই রক্ত, যদি আমি রক্ত দিতে পারি হকের জন্যে, আমি গতকাল একটা হাদিস পড়েছিলাম, যদি রক্ত দিতে পারি হকের জন্যে তাহলে আমাদের মর্যাদা আমার আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইয়ে দিবেন। আমি আপনাদের সামনে সেই জায়গাটা তেলাওয়াত করতেছি। আমার যুবক ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশ-শুহাদাউ আলা বারিকি নাহারিম বিবাবিল জান্নাহ ফি রাউদাতিন খাদরা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শহীদের রুহু জান্নাতের দরজায় উজ্জ্বল পরিচ্ছন্ন একটি নদীর কিনারায় সবুজ রঙের বাগানে থাকবে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ বলেন না কেন? ইয়াখরুজু আলাইহিম রিজকুহুম মিনাল জান্নাতি বুকরাতা ওয়া আশিয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত থেকে তাদের জন্য সকাল সন্ধ্যা রিজিক আসতে থাকবে, সকাল সন্ধ্যা রিজিক আসতে থাকবে। তাহলে হকের জন্য জীবন দিলে আমাদের লাভ আছে না নাই? হকের জন্য রক্ত দিলে রক্তর দাম আছে না নাই? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমি আল্লাহর পথে জীবন দেই, যারা হকের জন্য জীবন দেয়, তাদেরকে তোমরা মৃত বলে ধারণা করিও না, তারা হলো জিন্দা। শুধু জিন্দা নয়, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা জান্নাতি খাবার প্রাপ্ত। তাহলে এই দেহ হকের জন্য বিলায়া দিলে কি লস আছে? আরো বড় করে লস আছে। আর এক জায়গায় বলছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহর পথে যারা জীবন দেয় তাদেরকে মৃত বলিও না। এক জায়গায় বলে তোমরা ধারণাও করিও না, আরেক জায়গায় বলে তোমরা মুখেও বলিও না। তার মানে বোঝা গেল হকের জন্য যারা জীবন দেয় তাদেরকে মৃত বলা যাবে না, মুখেও বলা যাবে না, মনস্তাত্ত্বিকভাবেও ধারণাও করা যাবে না যে ওরা মরা। আল্লাহ বলছে জিন্দা। এই মরা আবার জিন্দা কিভাবে? আল্লাহ কয় ওয়ালাকিন লা তাশউরুন, এটা বোঝার মতো মেমোরি আমি তোমাদেরকে দেই নাই। এই জন্য যারা এটা বুঝে তারা মোমেন, যারা বুঝে না তারা বেঈমান। Right right. এই জন্য বলবো একটু জিহাদের ওয়াজ হবে। কিসের ওয়াজ হবে? জিহাদ। নরম না গরম?